আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। S S C General Math chapter nine point one এ বারো নম্বর পর্বের সবাইকে স্বাগতম। আজকে আমরা টাইপ বেসড প্রবলেম এইট নিয়ে ডিসকাস করব। টাইপ বেসড প্রবলেম এইট। আজকের প্রবলেমে আমরা সিলেক্ট করেছি শুধুমাত্র অনুশীলনের এগারো নম্বর যে ম্যাথটা আছে সেটা। আমাদের এগারো নম্বর যে ম্যাথটা আছে, একটু ম্যাথটা আমরা তুলে ফেললাম যে sec A plus tan A tan A divided by হচ্ছে কোসেক এ প্লাস হচ্ছে cot A equal cosec A minus cot A divided by sec A minus tan A। এই অঙ্কটা করার দুইটা ওয়ে আছে। একটা ওয়ে হচ্ছে আমি একটা এখানে কাজ করলাম, যেখানে একটা বা কথা দিয়ে বাম পাশে যে আছে তাকে বাম পাশে রাখলাম, সেক এ প্লাস হচ্ছে tan A divided by cosec A plus হচ্ছে কট এ। আমরা ডান পাশে যেটা আছে সেটাকে মাইনাস করে বামে নিয়ে আসলাম, তাহলে হবে cosec A minus cot A divided by sec A minus tan A equal হচ্ছে জিরো। এখন আমরা এই লাইনটা থেকে একটা লাইন আমরা এক্সট্রা করে নিয়েছি। এখন এটাকে লেফট হ্যান্ড সাইড ধরে আমরা রাইট হ্যান্ড সাইডে জিরো প্রুভ করব, তাতেও আমাদের ম্যাথটা হয়ে যাবে। তাহলে আমরা একটা কাজ করি, এটাকে লেফট হ্যান্ড সাইড ধরে এখন আমরা রাইট হ্যান্ড সাইড জিরো প্রুভ করব। তো আমরা লিখলাম left hand side left hand side equal sec A plus tan A divided by cosec A plus হচ্ছে cot A minus cosec A minus cot A divided by sec A minus tan A। এখন আমরা একটা কাজ করলাম, এর সাথে স্ট্রেট রিলেশনটা হচ্ছে মাইনাসের, বিয়োগ করার জন্য বড়সড় একটা দাগ দিলাম। এখন আমাদের কাজ কি, আমরা জানি বিয়োগ করার রুলস হচ্ছে প্রথমে হরগুলো লসাগু বের করতে হবে, হরগুলোর লসাগু লসাগু, এই লসাগুকে ভাগ করতে হবে হর দ্বারা, তারপর তুমি একটা রেজাল্ট পাবা, যে রেজাল্ট পাবা সেটা গুণের লবের সাথে গুণ করতে হবে। এখানে হর আছে হচ্ছে আমাদের কোসেকে প্লাস কটে, এখানে হর আছে সেকে মাইনাস টেনে, তাহলে এই দুইটা লসাগু হবে হচ্ছে cosec plus cot A, cosec A plus হচ্ছে কটে, আর এখানে হবে সেকে মাইনাস টেনে। এই লসাগুকে যদি আমরা হর দ্বারা ডিভাইড করি, I mean cosec A plus cot A দ্বারা ডিভাইড করি, তাহলে cosec A plus cot A cosec A plus cot A কেটে যাবে, থাকবে সেকে মাইনাস টেন এ। যে রেজাল্টটা পাবো সেটা লবের সাথে মাল্টিপ্লাই করব। আমাদের লব হচ্ছে সেকে প্লাস টেন এ, লিখে ফেললাম সেকে প্লাস হচ্ছে টেন এ, তার সাথে মাল্টিপ্লাই হবে sec A minus tan A, sec A minus tan A minus, এখানে একটা কাজ করব, এখানে sec A minus tan A sec A minus tan A কেটে যাবে, থাকবে হচ্ছে কোসেকে প্লাস কটে। তাহলে আমরা একটা কাজ করব, কোসেকে প্লাস কটের সাথে গুণ করব cosec A minus cot A, cosec A plus cot A এর সাথে মাল্টিপ্লাই করব cosec A minus cot A, cosec A minus cot A. এখন আমরা যে কাজ করতে পারি সেটা হচ্ছে, দেখো তো এখানে একটা স্ট্রেট ফর্মুলা পড়ে আছে, সেকে কে যদি আমরা এ ধরি, ট্যান কে যদি বি ধরি, a plus b into a minus b, it means a square minus b square minus, এখানে স্ট্রেট ফর্মুলা পড়ে আছে a square minus b square, নিচে যেটা আছে সেটা আমরা রেখে দিলাম, cosec A plus cot A, cosec A plus cot A, আর নিচে আছে, আর এখানে আরেকটা টার্ম আছে sec A minus tan A, sec A minus tan A equal. তাহলে আমরা একটা কাজ করতে পারি এখানে, দেখো আমরা একটা বেসিক ফর্মুলা জানি, সেটা হচ্ছে sec square minus tan square, এর পরিবর্তে আমরা লিখতে পারি হচ্ছে ওয়ান, আর cosec square minus cot square A এর পরিবর্তে লিখতে পারি ওয়ান, এটার পরিবর্তে বসাইতে পারি ওয়ান মাইনাস এটার পরিবর্তে বসাইতে পারি ওয়ান, আর নিচে থাকে কোসেক এ প্লাস কট এ, আর এখানে হবে sec A minus tan A।
ওয়ান থেকে ওয়ান মাইনাস করলে আমাদের রেজাল্ট আসবে হচ্ছে zero. Cosec A plus cot A, cosec A plus cot A into sec A minus tan A. এখন খেয়াল করো, জিরোকে তুমি যেটা দ্বারাই ডিভাইড করো না কেন তার পরিবর্তে রেজাল্ট হবে জিরো। অথবা এভাবেও চিন্তা করতে পারো, উপরে জিরো পাওয়া মানেই টোটাল টার্মটা জিরো। আমরা লিখে ফেলতে পারি ইকুয়াল হচ্ছে রাইট হ্যান্ড সাইড, অতএব left hand side equal right hand side proved, P R O B D proved. আমরা এখন এটার একটু বিকল্প যে নিয়মটা আছে বা বিকল্প যে সিস্টেমটা আছে সেটা একটু আমরা দেখব। বিকল্প বিকল্প আমাদের লেফট হ্যান্ড সাইড দেওয়া আছে sec A plus tan A, sec A plus tan A divided by cosec A plus cot A, cosec A plus cot A. একটু খেয়াল করো টেকনিকটা, তুমি চিন্তা করবা হরে কে আছে, হরে আছে cosec A plus cot A, তার বিপরীত রাশি হচ্ছে cosec A minus cot A। নিচে যেটা আছে তার বিপরীত রাশি দ্বারা লবে এবং হরে গুণ করবা। আচ্ছা, তাহলে আমরা একটা বড় সড়ো দাগ দিলাম, উপরে ছিল sec A plus tan A, যেটা আছে রেখে দিলাম, আর নিচে ছিল cosec A plus হচ্ছে cot A, নিচে যেটা আছে তার বিপরীত রাশি দ্বারা, আমাদের বিপরীত রাশিটা দ্বারা কে আছে cosec A minus cot A। যেমন আমাদের যদি cosec A plus cot A একটা রাশি হয়, তার বিপরীত রাশিটা হবে cosec A minus cot A। এই cosec A plus cot এর বিপরীত রাশি দ্বারা উপরে গুণ করবা, কিন্তু ম্যাথমেটিক্সের প্রপার্টি আমাদের কি বলে, উপরে গুণ করেছি ওটার জন্য আমাদেরকে নিচেও গুণ করতে হবে, কারণ ম্যাথমেটিক্স আমাদের বলে যদি তুমি কোনো কিছু এক্সট্রা নাও, যদি কোনো কিছু এক্সট্রা গুণ করো সেই এক্সট্রাটাকে আবার ডিভাইড করে দাও, তাহলে কারণ এইটা এইটা কেটে গেলে আবার আগে যা ছিল তাই থাকবে। আবার উপরে দেখো আছে sec A plus tan A, তার বিপরীতকে sec A minus tan A, ওর বিপরীত রাশিটা দ্বারা, I mean sec A minus tan A দ্বারা নিচে গুণ করবা sec A minus tan A। যেহেতু নিচে গুণ করেছি তাহলে হান্ড্রেড পার্সেন্ট উপরে গুণ করতে হবে, তাহলে উপরে আমরা sec A minus tan A দ্বারা গুণ করলাম। ফাইনালি হিসাবটা কি দাঁড়ালো? দাঁড়ালো এটা, এটার বিপরীত রাশি দ্বারা উপরে নিচে গুণ করলাম, আবার এটার বিপরীত রাশি দ্বারা নিচে এবং উপরে গুণ করলাম। একটু লিখে দিবা যে লব হরকে লব হরকে আমরা finally cosec A minus cot A cosec A minus cot A এবং sec A minus tan A sec A minus tan A দ্বারা গুণ করেছি, দ্বারা গুণ করে গুণ করে বা এখন আমরা লিখতে পারি, দেখো এই sec A plus tan এর সাথে যদি আমরা এই sec A plus এই sec A minus tan A count করি তাহলে একটা সূত্র পড়ে গেছে a square minus b square, a square minus b square, আর এখানে থাকে cosec A minus cot A, আর নিচে হচ্ছে দেখো cosec A plus cot এর সাথে যদি আমরা cosec A minus cot A নেই তাহলে এটা হবে cosec square minus cot square dot, এখানে থাকবে sec A minus tan A, sec A minus tan A। এখন একটু ভালো করে খেয়াল করে দেখো তো আমাদের এখানে একটা ফর্মুলা অ্যারেঞ্জ করছি কিনা, যে sec square minus tan square আমরা জানি এটার পরিবর্তে ধাম করে লিখতে পারি হচ্ছে আমাদের ওয়ান, তো আমরা এটার পরিবর্তে লিখে ফেললাম ওয়ান ডট, এখানে থাকে cosec A minus cot A, cosec A minus cot A, আর নিচে cosec square minus cot square পরিবর্তে আমরা লিখতে পারি ওয়ান, আর sec A minus tan A যেভাবে আছে আমরা সেভাবে রেখে দিলাম। আমাদের এই বেসিক ফর্মুলাগুলো আমরা একদম বেসিক যে পর্ব ছিল সে পর্বে ডিসকাস করেছি যে cosec square minus cot square A এই ফরম্যাট অ্যারেঞ্জ করে ধাম করে তার পরিবর্তে লিখতে পারবো one, sec square A minus tan square A এই ফর্মেট অ্যারেঞ্জ করলে তার পরিবর্তে ধাম করে লিখে দিতে পারবো ওয়ান। তাহলে একটু খেয়াল করবো, ওয়ানের সাথে যেটা গুণ করবো সেটাই থাকবে cosec A minus cot A, আর নিচে হবে sec A minus tan A। এটি আমাদের রিকোয়ার্ড ছিল, রাইট হ্যান্ড সাইড ছিল। আমরা বলতে পারি left hand side equal right hand side proved, P R O B D proved. সবাইকে পরবর্তী পর্ব তেরো নম্বর পর্ব এবং টাইপ বেস প্রবলেম নাইন দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।